আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল দর্শক শ্রোতাকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আমরা প্রতিদিনের ন্যায় আজকে কোরআনুল কারীম থেকে আলোচনা করব ইনশাআল্লাহ। সূরা বানী ইসরাইলের 23 এবং 24 এই দুটি আয়াত আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ তাফসিরে ইবনে কাসির থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত দুটিতে একটি বিশেষ নির্দেশ দিয়েছেন, তা হলো যে মানুষ কেবল ইবাদত করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, এবং এরপর দ্বিতীয় প্রধান যে দায়িত্ব তা হলো পিতামাতার প্রতি কর্তব্য। এ মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ইরশাদ করছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না 'ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। ইরশাদ হচ্ছে, তোমার রব নির্দেশ দিয়েছেন যে তিনি ছাড়া তোমরা অন্য কারো ইবাদত করবে না এবং মাতা পিতার প্রতি সদ্ব্যবহার করবে। তাদের একজন অথবা উভয়ই তোমাদের জীবদ্দশায় থাকাকালে বার্ধক্যে উপনীত হলেও তাদেরকে বিরক্তিসূচক কিছু বলো না এবং তাদেরকে ভর্ৎসনা করো না। তাদের সাথে কথা বলো সম্মানসূচক নম্রভাবে। ওয়াখফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। অনুকম্পায় তাদের প্রতি বিনয়াবনত থাকো এবং বলো, হে আমার রব, তাদের প্রতি দয়া করুন যেভাবে শৈশবে তারা আমাকে লালন পালন করেছিলেন। আমরা আয়াত দুটির তর্জমা শুনলাম।
এবারে আমরা এই আয়াত দুটির তাফসির দেখব। তাফসির ইবনে কাসিরে এ বিষয়ে কি লেখা হয়েছে। ইবনে কাসিরের ভেতরে বলা হয়েছে যে এখানে আল্লাহ পাক ইরশাদ করছেন ওয়া কাযা রাব্বুকা। কাজা শব্দের অর্থ এখানে বলা হয়েছে যে কাজা অর্থ আমার, অর্থাৎ আদেশ করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, অর্ডার করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুরুত্বপূর্ণ আদেশ যা কখনো নড়বার মতো নয়, ব্যতিক্রম হওয়ার মতো নয়, এই ধরনের আদেশের ক্ষেত্রে তিনি কাজা শব্দ ব্যবহার করেন। আর তা হলো এই যে ইবাদত করতে হবে শুধু আল্লাহর, আল্লাহ ছাড়া অন্য কারো বা আল্লাহর সাথে অন্য কোনো কিছুকে শরিক করে অংশীদার করে কোনো রকমের কিছু করা যাবে না। এককভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারই ইবাদত বন্দেগী করতে হবে। এবং দ্বিতীয় প্রধান দায়িত্ব হলো মাতা পিতার প্রতি আনুগত্য থাকতে হবে, যেন তিল পরিমাণও ত্রুটি না হয়। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু এবং জাহাক ইবনে মাজাহিমের রহিমাহুল্লাহ আলাইহি এর কিরাআতে এই কাজা শব্দের স্থলে ওয়াসা শব্দ রয়েছে। এই দুটি হুকুম একই সাথে যেমন এখানে রয়েছে, অনুরূপভাবে আরও বহু আয়াতও রয়েছে। যেমন আরেকটি আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন সূরা লুকমানের 14 নম্বর আয়াত, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইকা ইলাইয়াল মাসির, সুতরাং আমার প্রতি ও তোমার পিতামাতার প্রতি কৃতজ্ঞ হও, প্রত্যাবর্তন তো আমারই নিকট, অর্থাৎ আমার কাছেই তোমাদের ফিরে আসতে হবে। সুতরাং আমার তোমরা নির্দেশ মতো দুনিয়াতে চলো আর পিতামাতার প্রতি সদ্ব্যবহার করো, কৃতজ্ঞ থাকো। ওয়ালা তানহারহুমা, এরপর আল্লাহ পাক যে কথাটা বলেছেন পিতামাতার ব্যাপারে, সেটা হলো যে বিশেষ করে তাদের বার্ধক্যের সময় তাদের সাথে ভদ্রতাপূর্ণ আচরণ করো, কোনো বড় কথা মুখ দিয়ে বের করো না, এমনকি তাদের সামনে কোনো বিরক্তিসূচক কথা, যেমন আমরা উহ বা আহ এ জাতীয় শব্দ উচ্চারণ করি, এটাও করতে পারবে না। এটার ব্যাপারে আল্লাহ পাক এখানে নিষেধাজ্ঞা আরোপ করেছেন। আতা ইবনে রবাহ রহমাহুল্লাহ আলাইহি বলেন, এর অর্থ হলো বেয়াদবির সাথে নিজের হাত তাদের দিকে বাড়াতে পারবে না, কেউ হাত বাড়াবে না। তাফসিরে তাবারিতে এই তাফসীর করা হয়েছে। তাহলে কি ধরনের আচরণটা করতে হবে সেই ব্যাপারে এরপর আল্লাহ বলছেন ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, আদব এবং সম্মানের সাথে কথাবার্তা বলতে হবে, ভদ্রতার সাথে তাদের সাথে কথোপকথন করতে হবে। তারা যে সৎ কাজে সন্তুষ্ট থাকেন সেই কাজসমূহ করতে হবে এবং তাদেরকে দুঃখ দেয়, বেদনা দেয় এমন ধরনের কোনো কিছু করা যাবে না। এই কারণে আল্লাহ পাকের পর বলছেন ওয়াহফিদ লাহুমা জানাহাযুল্লি মিনার রাহমাহ, তাদের সামনে বিনয় প্রকাশ করা, তাদের বার্ধক্যের সময় এবং মৃত্যুর পর তাদের জন্য দোয়া করা তোমাদের জন্য অবশ্য কর্তব্য। আল্লাহ রাব্বুল আলামিন সেই বিশেষ দোয়াটিও এরপরে শিক্ষা দিয়েছেন। এ পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াকুর রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়াকুল মানে হচ্ছে আর বলো, মানে আমার কাছে প্রার্থনা করো। কি প্রার্থনা করবে? সেটা হলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, হে আমার রব তাদের প্রতি দয়া করুন, অর্থাৎ পিতামাতার প্রতি দয়া করুন, যেভাবে শৈশবে তারা আমাকে লালন পালন করেছিলেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, কাফিরদের জন্য দোয়া করতে মুমিনদেরকে নিষেধ করা হয়েছে। তাহলে পিতামাতা কাফির হলে তাদের জন্য এই দোয়াটা চলবে না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার 113 নম্বর আয়াতে বলছেন, মা কানা লি নাবিয়্যু ওয়াল্লাযিনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন। নবী এবং অন্যান্য মুমিনদের জন্য জায়েজ নয় যে তারা মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করবে। পিতামাতার সাথে সদাচরণ করার অনেক হাদিস রয়েছে। একটি রয়াতে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মিম্বরের উপরে উঠে তিনবার আমিন বলেন। তাকে এর কারণ জিজ্ঞেস করা হলে তিনি বলেন, আমার কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসেছিলেন। এসে তিনি বলেন, হে নবী, ওই ব্যক্তির নাক ধুলায় মলিন হয়ে যাক, অর্থাৎ ধ্বংস হয়ে যাক, যার সামনে আপনার নাম উচ্চারিত হয় অথচ সে আপনার উপর দরুদ পাঠ করে না। বলুন আমিন। সুতরাং আমি আমিন বললাম। আবার তিনি বললেন, দ্বিতীয়, ওই ব্যক্তির নাক ধুলায় ধূসরিত হোক যার জীবনে রমাদান এলো এবং চলেও গেল অথচ তাকে ক্ষমা করা হলো না। বলুন আমিন। আমি রাসূল বললাম আমিন, অর্থাৎ কবুল হোক। আর তৃতীয় হলো, ওই ব্যক্তি ধ্বংস হোক যার পিতামাতা উভয়ে থাকলো অথবা দুজনের একজনকে সে পেল, অথচ তাদের খিদমাত করে জান্নাত যেতে পারলো না। বলুন আমিন। আমি তখন বললাম আমিন। কত গুরুত্বপূর্ণ কথা যে পিতামাতার খেদমতের মাধ্যমে জান্নাত লাভ করতে পারবে না, তাকে ধ্বংসপ্রাপ্তদের তালিকাভুক্ত করা হয়েছে এবং রাসূলকে দিয়ে এটার জন্য আমিন বলে নেওয়া হয়েছে, অর্থাৎ কবুলের বিষয়ে সাপোর্ট নেওয়া হয়েছে এক কথায় আর কি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে ধ্বংস হোক, সে ধ্বংস হোক, সে ধ্বংস হোক যে তার পিতামাতার একজনকে অথবা উভয়কে পেল, অথচ তাদেরকে বৃদ্ধ বয়সে পেয়েও জান্নাত হাসিল করতে পারল না। নাউজুবিল্লাহি মিন জালিক। এখানেও ধ্বংসের কথা বলা হয়েছে। এই হাদিসটি মুসনাদে আহমদ এসেছে এবং সহিহ মুসলিমের চতুর্থ খণ্ডেও রয়েছে 1978 নম্বর হাদিস। আর এর আগের হাদিসটি সহিহ তিরমিজির ভিতরে এসেছে পঞ্চম খণ্ডে 550 নম্বর। আরেকটি হাদিসে বলা হয়েছে, মুয়াবিয়া ইবনে জাহিসা আস-সুলামি রাহিমাহুল্লাহ আলাইহি বলেন যে জাহিসা রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি জিহাদে যাওয়ার জন্য আপনার কাছে এসেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তোমার মা কি বেঁচে আছেন? উত্তরে সে বলল, হ্যাঁ আছে। তখন তিনি লোকটিকে বললেন, যাও তারই খিদমতে লেগে থাকো, জান্নাত তার পায়ের কাছেই রয়েছে। সুবহানাল্লাহ বিহামদিহি। এটা মুসনাদে আহমদে এবং নাসাইতে এবং ইবনে মাজাতে রয়েছে হাদিসটি। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিকে হয়তো বিশেষ কারণে জিহাদ থেকে এইভাবে ফিরিয়ে মায়ের গুরুত্বের কথা বলেছেন। এমন হতে পারে যে ওই লোকটি মায়ের খেদমতে উদাসীন থাকতো আর তার জন্য জিহাদে যাওয়াটা খুব জরুরি ছিল না, মায়ের সেবাটাই বেশি জরুরি ছিল। সে কারণে হয়তো আল্লাহ পাক বিশেষ করে আল্লাহ রাসূল বিশেষ করে এই কথাটি তার জন্য বলেছেন আর কি। আর এছাড়াও জিহাদ ক্ষেত্র বিশেষে ফরজ হয়ে যায়, আর জিহাদ ও অবশ্যই একটা গুরুত্বপূর্ণ আমল। কিন্তু এই হাদিস থেকে বোঝা যাচ্ছে যে এই পিতামাতার সাথে সদ্ব্যবহার করা, পিতামাতার এহসান করা বা খেদমত করা, এটা জিহাদের চেয়েও মোটেও কম নয় এবং ক্ষেত্র বিশেষে এটা জিহাদের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হয়ে যায়। আরেকটি হাদিসে বলা হয়েছে, মিকদাম ইবনে মাজি কারিব রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তোমাদেরকে তোমাদের পিতামাতাদের সম্পর্কে ওসিয়ত করেছেন, আল্লাহ তোমাদেরকে তোমাদের মাতা সম্পর্কে ওসিয়ত করেছেন, আল্লাহ তোমাদেরকে তোমাদের মাতা সম্পর্কে ওসিয়ত করেছেন, আল্লাহ তোমাদেরকে তোমাদের মাতা সম্পর্কে ওসিয়ত করেছেন। অতঃপর তিনি বলেন, তিনি তোমাদেরকে তোমাদের নিকটতম আত্মীয়ের ব্যাপারে ওসিয়ত করেছেন।
প্রথমে সর্বাপেক্ষা নিকটতমদের ব্যাপারে এবং এরপর তাদের পরবর্তীদের ব্যাপারে ওসিয়ত করেছেন। কত গুরুত্বপূর্ণ হাদিস দেখেন। প্রথমে পিতামাতা একসঙ্গে বললেন, তারপর মাতার সম্পর্কে, মায়ের সম্পর্কে তিনবার বললেন, তারপরে বললেন আত্মীয় স্বজন, বিশেষ করে নিকট আত্মীয়, পর্যায়ক্রমে যারা বেশি নিকটবর্তী তারা বেশি হকদার। এই বিষয়ে এই হাদিসটি পরিষ্কারভাবে বলতেছে যে পিতামাতার গুরুত্ব কত বেশি। এই হাদিসটিও মুসনাদে আহমদ ইবনে মাজায় রয়েছে আর কি। আরেকটি হাদিসে বলা হয়েছে, বানু ইয়ারবু গোত্রের এক লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আগমন করে, তখন তিনি এক লোককে বলছিলেন, দাতার হাত উপরে, অর্থাৎ দানকারীর হাত উপরে, তোমরা সদাচরণ করো তোমাদের মাতাদের সাথে, পিতাদের সাথে, বোনেদের সাথে, ভাইদের সাথে এবং এর পরবর্তী নিকটতম আত্মীয়র সাথে। এভাবে স্তরের পর স্তর পর্যায়ক্রমে তোমরা সৎ ব্যবহার করো, কারোর সাথে দুর্ব্যবহার করো না। আর স্পেশালি পিতামাতার সাথে তো অবশ্যই। এই হাদিসটিও মুসনাদে আহমদের চতুর্থ খণ্ডের 64 নম্বর হাদিস। তো আমরা পিতামাতার সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশন এখানে পেলাম কোরআন এবং হাদিসের আলোকে সরাসরি। ইবনে কাসিরে চমৎকার তাফসির এখানে দেওয়া হয়েছে। তো আসুন আমরা কোরআন হাদিসের এই কথাগুলি জেনে বুঝে নিজের জীবনে আমল করার চেষ্টা করি। জীবনে বাস্তবায়ন করার মাধ্যমে আখিরাতের অনন্তকালীন জীবনকে সুন্দর করার, জান্নাতি করার চেষ্টা করি। মহান আল্লাহ যেন আমাদের সকলকে সেই তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে ভিডিওটি লাইক দিয়ে, শেয়ার দিয়ে ছড়িয়ে দেবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।